ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব একটা রচনা এবং এই রচনাটি হলো আসামের প্রাকৃতিক সম্পদ। এটা পরীক্ষার জন্য বেশ ইম্পর্ট্যান্ট, তোমরা যে কোনো ক্লাসের জন্য এই রচনাটা লিখতে পারো। আমি সকাল সকাল উঠে গেছি তোমাদের জন্য রচনা লিখতে, তোমরা একটা লাইক আর একটা কমেন্ট দিয়ে আমাকে খুশি করে দিও। তো চলো শুরু করি আমাদের আজকের আলোচনা। প্রথমেই আমরা লিখব ভূমিকা। প্রাকৃতিক সম্পদ হলো এমন সম্পদ যা সরাসরি প্রকৃতি থেকে আহরণ করা যায়, অর্থাৎ জীবন ধারণের জন্য জীব প্রকৃতি থেকে যেসব জিনিস গ্রহণ করে তাই হলো প্রাকৃতিক সম্পদ। মাটি, জল, বায়ু, খনিজ পদার্থ, উদ্ভিদ প্রভৃতি প্রাকৃতিক সম্পদের অন্তর্গত। প্রাকৃতিক সম্পদের দিক থেকে আসাম একটি ধনী রাজ্য। প্রকৃতি দেবী যেন ধন, ধান্য, পুষ্প ও সম্পদে সাজিয়ে তুলেছেন আসাম রাজ্যটিকে। বৈচিত্র্যগত ও সম্পদগত দিক থেকে আসামকে ভারতবর্ষের ক্ষুদ্র সংস্করণও বলা হয়। নানান প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতা আসামকে করে তুলেছে স্বনির্ভর ও সচ্ছল। এরপর আমরা চলে যাব সম্পদের প্রকারভেদ। সম্পদকে বিভিন্নভাবে ভাগ করা গেলেও সম্পদকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়: বনজ সম্পদ, খনিজ সম্পদ এবং প্রাণীজ সম্পদ। এছাড়াও সম্পদকে জৈব, অজৈব, নবায়নযোগ্য, অনবায়নযোগ্য ইত্যাদি রূপেও ভাগ করা যায়। আসাম যেহেতু বনজ, খনিজ এবং প্রাণীজ সম্পদে সমৃদ্ধ, তাই আমরা এই বিশেষ ভাগগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করব বনজ সম্পদ। আসামের প্রায় 33% অঞ্চল বনভূমি, তাই আসাম বনজ সম্পদে যথেষ্ট সমৃদ্ধ। এই বনাঞ্চলে পাওয়া যায় প্রচুর পরিমাণে শাল, সেগুন, সুন্দি, শিশু, চাম, গামাই প্রভৃতি মূল্যবান গাছ, যা আসামের অর্থনীতিকে সমৃদ্ধ করে। আসামের বনাঞ্চলে উৎপাদিত বেত, বাঁশ এই অঞ্চলের কুটির শিল্পকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে এবং এর ফলে আসামে বেশ কিছু সংখ্যক কাগজকল গড়ে উঠেছে। এছাড়াও এন্ডি, মুগা, তুলা, লাক্ষা আসামের অর্থনীতিকে যথেষ্ট মজবুত করে তুলেছে। এরপর আমরা আলোচনা করে নেব প্রাণীজ সম্পদ। আসাম যেহেতু 33% বনভূমিতে ঢাকা, তাই এখানকার বনভূমিতে প্রচুর পরিমাণে বন্য জীবজন্তু বসবাস করে, আর এই বন্য জীবজন্তুই আসামের প্রাণীজ সম্পদকে সমৃদ্ধ করে। হাতি, বাঘ, ভাল্লুক, হরিণ, বানর, একশৃঙ্গী গন্ডার প্রভৃতি পশু ও ময়না, টিয়া, তোতা, শালিক, ধনেশ, শকুন প্রভৃতি পাখি আসামের প্রাণীজ সম্পদকে ভিন্নতায় রাঙিয়ে তুলেছে। এখানকার কাজিরাঙা অভয়ারণ্য একশৃঙ্গী গন্ডারের জন্য বিশ্ববিখ্যাত এবং এই একশৃঙ্গী গন্ডারকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব। এরপর আমরা আলোচনা করে নেব খনিজ সম্পদ। খনিজ সম্পদের দিক থেকে আসামকে ভারতের রানী বললেও বেশি বলা হবে না। খনিজ তেল আসামের প্রধান খনিজ সম্পদ এবং ভারতের খনিজ তেলের মূল কেন্দ্র। আসামের ডিগবয় তৈলক্ষেত্র ভারতের প্রথম এবং বৃহত্তম তৈলক্ষেত্র এবং ডিগবয়েই ভারতের প্রথম তৈল শোধনাগার স্থাপিত হয়। এছাড়াও আসামের অন্যান্য তৈল শোধনাগারগুলি হল নাহারকাটিয়া, নুমলিগড় ও মরিয়ানি। খনিজ তেল সহ প্রাকৃতিক গ্যাস, কয়লা, চুনাপাথর, গ্রানাইট আসামকে অর্থনৈতিকভাবে সুদৃঢ় করে তুলেছে।
এরপরে আমরা দেখব যে উপসংহার। আসাম প্রাকৃতিক সম্পদে ভরপুর হলেও এর অবস্থান ও যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট স্বাভাবিক না হওয়ায় এর রপ্তানি সঠিকভাবে সম্ভব হচ্ছে না। আমাদের চেষ্টা করতে হবে প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করে বিশ্ববাজারে রপ্তানি করতে। আমাদের প্রাকৃতিক সম্পদকে রক্ষা করার দায়িত্ব আমাদের, তাই আমাদেরকেই নজর রাখতে হবে যেন আসামের প্রাকৃতিক সম্পদ কোনোদিন বিলুপ্তির পথে না যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের রচনা। রচনা লিখলে অনেক বড় করা যায়, আর আসাম এতটাই প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ যে লিখলে 5 পৃষ্ঠা 10 পৃষ্ঠাও লেখা সম্ভব, কিন্তু এত বড় লিখলে তো আর হবে না। আমরা গুছিয়ে ছোট করে পরীক্ষার মতো করে একটা লিখেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরপরে তোমরা যদি অন্য কোনো রচনা চাও সেটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।